মাংস আর অনেক রকমের ভর্তা।
প্রাইস যাবে 100 টাকার ভিতরে।
এটা হলো দেখছেন কত দিচ্ছে, 100 টাকা, এটা কি সম্ভব? কেমন লাগে?
আমাদের এটা বিকাল 4টা থেকে রাত 8টা 8:30 পর্যন্ত খোলা থাকে।
খুব ভালো লাগতেছে ভাই ভাজা পিঠে। আসসালামু আলাইকুম। যুগে যুগে অনেক বাজার সৃষ্টি হয়েছে, আমাদের রাজবাড়িতেও যুগে যুগে অনেক বাজার সৃষ্টি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজবাড়িতে সন্ধ্যা হলেই শুরু হয় নতুন এক রাজ্য, যেটি খাবারের রাজ্য। এটা অন্যরকম একটা অনুভূতি। রসালো যাদের স্বভাব, যারা খাবার পছন্দ করেন তাদের জন্য গড়ে উঠেছে এক স্পেশাল বাজার। আজকে আমরা ঘুরবো সেই স্পেশাল বাজারে, দেখবো তাদের কি কি খাবার রয়েছে। হ্যাঁ, আর আপনারা এলে এই জায়গায় সেই স্বাদটা নিতে পারবেন। চলুন আমরা আজকে ঘুরে দেখব। শুরুতেই আপনাদের বলে নিচ্ছি, এটি হচ্ছে আমাদের রাজবাড়ী জেলার প্রাণকেন্দ্র পান্না চত্বর। পান্না চত্বরের পাশ দিয়েই গড়ে উঠেছে সেই বাজার। বাজারের শুরুতেই দেখতে পাচ্ছি পিঠা দিয়ে শুরু হয়েছে। হ্যাঁ, এই যে পিঠাতে এখানে সব ধরনের পিঠা আছে। তার পরবর্তীতে আছে, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে ভাই ভাজা পিঠে।
হ্যাঁ, খুব বাজা পিঠা দেন, সব ধরনের পিঠা। এগুলো পিঠা পুলি, হ্যাঁ এ হলো পিঠা। এই দেখেন সব ধরনের পিঠা আছে, আর এনারা কিন্তু সেই স্বাদ নিচ্ছে। এখন আমরা ভিতরে যাচ্ছি, বাবা আসো। এইখানে এ হচ্ছে পাশটা হচ্ছে পিঠা এবং রুটির পাশ। হ্যাঁ, এখানে কি কি আছে আপু? এখানে মেয়েদের অনেক সুন্দর খেলনা রয়েছে। হ্যাঁ, মোমবাতি, অনেক সুন্দর সুন্দর মোমবাতি। এখন আমরা মার্কেটটি ঘুরবো। দেখুন এটা হচ্ছে বাজার পয়েন্ট। হ্যাঁ, দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, দেখুন ব্যস্ত এখানে। আর এখানে মেয়েদের কেক, কেক। আমরা ওই সাইডে যাই, আসো। এখন আমরা আরো দেখতে পাচ্ছি, দেখুন কত ভিড়। এই দেখুন মেয়েদের, মেয়ে না শুধু, অনেক সুন্দর সুন্দর কেক কেক পাওয়া যাচ্ছে। এবং আমরা আরো যাচ্ছি, আপনাদের দেখেন কত সুন্দর কেক। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আমি সরাসরি আসলেই ভালো হবে, কারণ কি হ্যাঁ আমাদের প্রিয় ভাইও এসেছে এখানে, তার হাতের অনেক সুস্বাদু মানে খাবার।
ভাই এই যে বড় ভাই নয় ফুচকা
দেখুন সেই ফুচকা যা প্রত্যেকটা মানুষের,
পিছনে দেখাই দেন, পিছনে
ওই দেখুন পিছনে কত সিরিয়াল, ঠিক আছে। প্রত্যেকটা মানুষের একদম পছন্দের খাবার হচ্ছে এই ফুচকা।
দোকানের নামটা দেখাই দেন, নামটা দেখাই দিয়ে
হ্যাঁ, এই যে নয়া ফুচকা হাউস, ঠিক আছে। তো আমরা একটু সামনে এগোলেই দেখতে পাবো মোমো এক্সপ্রেস। আমরা আজকে মোমো এক্সপ্রেস টেস্ট করব, খাবারের সুস্বাদু উপভোগ করব এবং দেখবো এই মোমো কীরকম স্বাদ। মোমো কয় ধরনের বা কি কি পাওয়া যায়, এটা পাওয়া যায় বলেন?
যে আমাদের এখানে বিভিন্ন ধরনের মোমো আছে।
হ্যাঁ, কি কি?
স্টিম, চিকেন স্টিম থেকে শুরু, চিকেন স্টিম মোমো আছে, চিকেন ফ্রাইড আছে, শেজওয়ান আছে, স্পেশাল আছে, নাগা মোমো আছে, মাশরুম মোমো আছে, বারবিকিউ আছে।
আচ্ছা, যে কয়টা মোমো আছে কয়েকটার প্রাইস বলেন, দাম বলে দেন।
এক একটা প্রাইস এক এক রকম, এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
লিস্ট আছে এখানে।
হ্যাঁ, লিস্ট আছে, লিস্ট দেখতে পারবেন।
এটা হলো মোমোরি। হ্যাঁ, মোমো লিস্ট আপনারা লিস্ট দেখতে পারেন। কোন সময় থেকে কোন সময় খোলা থাকে ভাই?
আমাদের এটা বিকাল 4টা থেকে রাত 8টা 8:30 পর্যন্ত খোলা থাকে।
ঠিক আছে। আর একটা মানুষ আসলে কত সময় লাগে?
বেশি সময় লাগে না, অর্ডার দেওয়ার পরে আমরা করে দিই। যে কোনো মোমোই অর্ডার দিবে, 5 মিনিট বসবে, সেটা আমরা করে দেবো।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, দিতে থাকেন। হ্যাঁ, আমরা আজকে মোমো টেস্ট করব। আর আপনাদের সাথে কি কি লাগছে বলো, এটা সাথে কি কি পাইছো?
রস, এটা হলো চিকেন।
হ্যাঁ খাও, কেমন লাগে? কেমন লাগে?
ভালো।
খাও। ঠিক আছে, দেখুন অসংখ্য মানুষের এখানে সমাগম, অনেকেই চাট দেখছে, ঠিক আছে, ফুড চাট।
ভাই আমাকে আমাকে একটু আমাকে
এই যে আমার ভাই ব্রাদার অনেক খাবার প্রিয় মানুষ, তারা কিন্তু প্রতিনিয়ত খাইছি, আমরা খাইছি। অসংখ্য ধন্যবাদ ভাই, ই করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। কাঠ, হ্যাঁ অনেক সুন্দর। ভাই মূল বৈশিষ্ট্য কি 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 করছেন, আয়োজন করছেন ভাই?
French fry, chicken fry, crispy chicken, fry rice, chicken fry, French fry, crispy chicken, dry rice, chowmein.
আর সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত?
বিকাল 4টে থেকে রাত 10টা।
ঠিক আছে, চলুন আমরা আরো দেখব। এই যেখানে হচ্ছে নাগা ফুচকা, হ্যাঁ ভেলপুরি পাওয়া যায়।
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখি।
ভাই আমার ভিডিও দেখেন। হ্যাঁ, আপনি কি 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 এখন এই ফুচকার সাথে কি কি বিক্রি করতেছেন?
ফুচকার সাথে ভেলপুরি।
ভেলপুরি না, কেমন চলছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
যাক, যারা খাবার প্রিয় এবং তারা বলবেন, এই ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানাটা হলো জেলা স্কুলের সামনে, পান্না চত্বর।
হ্যাঁ, জেলা স্কুলের সামনে, যে স্কুলটি কিন্তু 1992 সালে হয়েছিল আর প্রতিষ্ঠাতা করেছিল গিরিজা শঙ্কর মজুমদার, সেই স্কুলের সামনে কিন্তু রয়েছে আমি। আর ওইখানে দেখুন কত মানুষ, যারা খাবার প্রিয় তারা কিন্তু খাবারগুলো উপভোগ করছে। যে ফুচকা, এটা তো মেয়ে মানুষের ক্রাশ খাবার, ঠিক আছে। তো আমরা এই যে দেখুন, এটা হচ্ছে বার্গার হাউস।
এই জায়গায় খাওয়া।
হ্যাঁ, বার্গার হাউস। বার্গার হাউসে তো স্পেশাল চিকেন আছে। দেখুন কি ব্যস্ত, ঠিক আছে। আমরা সামনে যাচ্ছি, দেখুন বাইরে কি কি আয়োজন করছেন।
বার্গার আর চিকেন ফ্রাই ভাইয়া।
বার্গার আর চিকেন ফ্রাই। হ্যাঁ, কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ খুবই ভালো। কেমন লাগছে তোমাদের শোনা, ভালো আছো? মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আমরা আরো আরো সামনে যাই। দেখুন কি বিশাল বাজার এটি।
ভাইয়া কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আলহামদুলিল্লাহ ভাই ভালো। একটু বলেন কোন সময় থেকে শুরু হয়, কোন সময় শেষ হয়?
আমার হলো ভাই বিকাল হলো 4টে থেকে এখানে শুরু করি, 4টে মানে আসরের নামাজের পরে ধরেন,
4টে থেকে শুরু হয় না? লোকের সমাগম কোন সময় বেশি হয়?
ওই ধরেন আপনি সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে। যাক, আর কিছু বলার আছে? বললে বলেন।
বলার ভিতরে দর্শক আসবে, খাওয়া দাওয়া করবে, আমাদের এখানে খাবার অর্ডার নেই
অবশ্যই আসবে। আমাদের রাজবাড়ী এক সময় আমারও আগে সে সময় লোকশেঠ বাজার ছিল, তারপর আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজার ছিল। তো আমি চাই যে এই আমাদের জেলা স্কুলের সামনে বা পান্না চত্বরের পাশেই এরকম একটা বাজার হয়ে যাক, গড়ে উঠুক।
প্রতিদিন বিকালে একটা মেলার মতন ধরেন যে লাগে, ভালো লাগে।
যারা খাবার প্রিয় মানুষ দেখুন তারা সবাই কিন্তু এখানে আছে না। ঠিক আছে, চলুন আমরা একটু সামনে গিয়ে দেখি, আর সামনে গিয়ে দেখাচ্ছি খাবারগুলো দেখাই।
এদিকে আসেন, আমাদের দেখান।
হ্যাঁ এই দেখুন,
ঝালমুড়ি নেবো। এখানে আপনার এই যে মুরগি আছে, হাঁসের গোশ, খাসির লটপটি, কোয়েল পাখি, তারপর আপনার মুরগির লটপটি, ছোলা।
হ্যাঁ
এখানে 100 টাকায় কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়, একটা ডিম, এক পিস মুরগি।
100 টাকায় কাচ্চি।
এই যে দেখে যান, এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু কাচ্চিটা দেখবো। আমরা 100 টাকায় কাচ্চি পাওয়া যায় সেটাও দেখবো।
এই যে ধরেন এরকম একটা মুরগি যাবে, একটা আলু যাবে, এই যে দেখেন।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
তারপরে এই যে ধরেন যে এই পরিমাণে রাইস যাবে, এই যে এই পরিমাণে ধরেন আপনার রাইস যাবে 100 টাকার ভিতরে।
এটা হলো দেখছেন কত দিচ্ছে, 100 টাকা, এটা কি সম্ভব?
একটা মুরগি, একটা ডিম, একটা আলু,
যাক, এই হচ্ছে বাজারের বৈশিষ্ট্য।
বাসমতি রাইস, এই যে রাইস দেখছেন।
হ্যাঁ, এই জন্য বাজার নয়, এই একটি মেলা।
আর এই যে ধরেন খিচুড়ি 30 টাকা প্লেট, 2 পদের ভর্তা ফ্রি থাকবে, আলু ভর্তা আর কালিজিরে ভর্তা ফ্রি।
বাহ, এটা সকাল হলে মানুষ সকালে নাস্তা এখানে করতো।
সকালে হলে আমরা প্রতিদিন 4টের পরে।
যাক যাক, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটা 100 টাকা।
আপনার নামটা কি?
আমার নাম শাহিন শেখ।
শাহিন শেখকে অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিক আছে, আসুন আমরা এবার সামনে যাব এবং লাস্ট, আর এই হচ্ছে আমাদের সেই গিরিজা শঙ্কর মজুমদারের স্কুল, যা গোয়ালন্দ মডেল স্কুল ছিল, এখন বর্তমানে জেলা স্কুল নামে পরিচিত। আমরা সেই স্কুলের সামনে চলে এসেছি। এই যে লাস্ট আর দুই একটি দোকান আছে, এটা ফুড জোন রাজবাড়ী, অনেক সুন্দর
একটু ম্যানেজ করবো।
দেখুন। ঠিক আছে, আসো ভাই, কেমন লাগছে খাবারটা?
খুব সুস্বাদু, খুব
এটা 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 রাখে, হ্যাঁ বলেন।
সুস্বাদু এবং খুব টেস্টি। আমরা রাজবাড়িবাসী এইভাবে যদি সবসময় খাইতে পারি এই আশাটাই করি।
হ্যাঁ হ্যাঁ, বা অবশ্যই অবশ্যই খুব,
আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকলে খাইতে পারবো।
হ্যাঁ অবশ্যই। আর দেখুন এরা কিন্তু সবাই শিক্ষিত এবং মার্জিত। দেখুন কত সুন্দর করে খাবার বিতরণ করছেন হাতে গ্লাস নিয়ে। হ্যাঁ দেখুন কত সুন্দর পরিবারটি। হ্যাঁ এমনটাই হওয়া উচিত। আর প্রতিদিনের খাবার তো প্রতিদিনই হয় না? অবশ্যই এটা খুবই সুন্দর, ভালো লাগলো, আশাবাদী ইনশাল্লাহ ভালো হবে। দেখুন এই যে এটা আবার এই সাইডটা আবার নতুন। হ্যাঁ তাড়াতাড়ি চলে যাবো। এটা বিজুল বাড়ি। এটা ভাই এখানে কি কি আয়োজন করছেন ভাই? এটা একটু কাইন্ডলি রাখবেন, একটু বল। আচ্ছা হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই দেখুন। হ্যাঁ আবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জানতে চাচ্ছি যে এখানে কি কি আইটেম আছে আপনার?
জি, আমার এখানে আছে হাঁসের মাংস, চিতই পিঠা আর অনেক রকমের ভর্তা,
হ্যাঁ, শীতের একমাত্র
পিঠা রুটি পাবেন আরো।
হ্যাঁ
আর মানে কিছুদিন পরে আমরা পেশোয়ারি হালিম স্টার্ট করবো, নলি হালিম দিব।
হ্যাঁ
এখনো শুরু করিনি, মাত্র 4 দিন হচ্ছে আমরা এই দোকান।
হ্যাঁ। আর এখন হালিমে আর এই আছে না হাঁসের মাংস,
জি না, এখন চিতই পিঠা আছে, হাঁসের মাংস আছে।
এটা দেখান যায়। এটা হচ্ছে হাঁসের মাংস। হ্যাঁ, ও গুড গুড। এই যে দেখতে পাচ্ছেন হাঁসের মাংস। হ্যাঁ, কত করে পিস, কেমন কি দাম?
জি ভাইয়া, 150 আছে, 200 আছে, 300 আছে।
হ্যাঁ, আর আর চিতই পিঠার সাথে না একটা প্যাকেজ করা না কেমন কি?
জি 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 না, এখনো প্যাকেজ শুরু করিনি।
হ্যাঁ হ্যাঁ। আর অনলাইনে অর্ডার চাইলে পাওয়া যায় না কেমন কি?
জি জি জি,
আচ্ছা, অনলাইন অর্ডার চাইলে আপনাদের ঠিকানা কেমন কি? ঠিকানা একটু বলবেন।
নিচে নাম্বার দেওয়া আছে ভাইয়া,
হ্যাঁ, এই যে ঠিকানা বলতে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু অনলাইনেও পাবেন, এই হোম ডেলিভারি পাবেন।
ওই সাইডেও আছে। জি ভাইয়া, হোম ডেলিভারি।
আর পাশে একটি দোকান আছে, আমি সেটা দেখাবো না বাবা, একটু লাইনটা ধরো, আমি বলে দিচ্ছি। আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন অবশ্যই উপকৃত হবেন, কারণ কি যারা খাবারের স্বাদ দিতে চান তাদের অবশ্যই কিন্তু এখানে আসতে হবে। এখানে সন্ধ্যার পরে এলেই আপনারা বিভিন্ন ধরনের আইটেম খাবার আপনারা উপভোগ করতে পারেন, এবং আমি চাই আপনারা সবাই চলে আসুন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।